তিন তিনটা জীবন একসাথে শেষ বিষ খাওয়াইয়া।
দর্শক, কথা বলতেছি লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ উপজেলা নয় নং ভোলাকোট ইউনিয়ন দেহলা গ্রামের একই পরিবারের তিনজন নিহতের ঘটনা। প্রিয় দর্শক, ভিডিওটি কন্টিনিউ করুন এবং ভিডিওটি শেয়ার করুন।
অনাকাঙ্ক্ষিত যে মৃত্যু, তিনটা তিনটা জীবন এট এ টাইম এটা মৃত্যুবরণ করে, এটাতে আমরা এলাকাবাসী অত্যধিক মর্মাহত। এবং এই লোকটা প্রবাস জীবন থেকে শুরু করে আমাদের এলাকার গরিব নিরীহ পাবলিকদের যেভাবে সাহায্য সহানুভূতি করেছে এবং যে কোনো মসজিদ, মাদ্রাসা, যে কোনো এতিমখানা এবং যে কোনো কাজে কারবারে সকল দিক থেকে মানুষের অকাতরে দান করে আসছে। তো সেহেতু এই এলাকাবাসী তার অবর্তমানে এখন সবাই হাহাকার হয়ে উঠছে। তো যেহেতু এই মৃত্যুতে যাতে দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে এবং আইনগত প্রয়োজনীয় তদন্তপূর্বক অ্যাকুরেট এবং এটা জাতীয়ভাবে যাতে ব্যবস্থা নেওয়া হয়, এটাই আমাদের এলাকাবাসীর কামনা।
আচ্ছা, এই হত্যাকাণ্ড যারা ঘটিয়েছে বা তাদেরকে সন্দেহ করা হচ্ছে, তারা কোন এলাকার মানুষ?
মনির ভাই, তারাও আমগো এলাকার মানুষ।
যাদেরকে সন্দেহ করা হচ্ছে
হ্যাঁ, তারাও আমগো এলাকার মানুষ, এক বাড়ির মানুষ।
তারা এক বাড়ির মানুষ, এক বাড়ির মানুষ,
তো উনি কি ঢাকায় গেছেন ওনার সাথে, না ঢাকায় থাকতেন?
না, ঢাকায় হেগোর সাথে ব্যবসা ছিল, বাড়ির ব্যবসা ছিল, বাড়ি আছিল, এর গাড়ি আছিল, দেখাশোনা আছিল, বাড়ি কিনতো, গাড়ি কিনতো, হে বিদেশ থেকে আইলে যোগাযোগে থাকতো।
দেখাশোনা আছিল,
গেছে হে কিন্তু চিকিৎসার জন্য, হের ওয়াইফে লই গেছে, বাড়ি কিনার টাকা লই গেছে, যাইতে স্বর্ণ গয়নাও ফিন্দি গেছে হের ওয়াইফে। তিনোটা লোক গেল, যাইতে রাইতে দশটা বাজে খাওন খাইছে এরা, শুনলাম হোটেলের থেকে আনি, ওই খাওনে বিষ মিশানো ছিল। বিষ মিশানো ছিল কারণেই তিনজন মানুষের নগদ মৃত্যু। এখন এই নগদ মৃত্যু যে এই মনির ভাই আমগো দেহলা ওয়ার্ডে, আঠারো ওয়ার্ডে, নয় নং ওয়ার্ডে যে আইতো, যে যে জায়গার থেকে আইতো, আল্লাহ রাস্তায় কাজের লাগে অল টাইম রেডি থাকতো। যে আইতো এর পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার দিত, মান না করতো না। তার কারণ হইল হের গাড়ির ব্যবসা আছে, হের ঢাকায় কয়েকটা বাড়ি আছে, ষাট কিলো কয়েকটা বাড়ি আছে হের। এই টাকা পয়সাওয়ালা লোকের মারি আমগো এলাকার গরিব সব মারিয়ে লাইছে, হিসাব করতে হইব। হেরে মারে না একা, আমগো এলাকার সব গরিবরে মারছে, হে একটা মানুষ মারে নাই। তিন তিনটা জীবন একসাথে শেষ বিষ খাওয়াইয়া। আর কি কমু,
এখন এখন আপনারা এই কি চাচ্ছেন?
আমরা এর ফাঁসি যাইতে আছি এবং আইনের যেন এর অ্যাকুরেট বিচার করে, আইনে যেন এর যেভাবে চাইতেছে এভাবে দেখে আইনের লোকে।
যার চলে যায় সে বুঝে হায় বিচ্ছেদের কি যন্ত্রণা। প্রিয় দর্শক, আমরা চলে আসছি লক্ষ্মীপুর জেলা রামগঞ্জ উপজেলা নয় নং ভোলাকোট ইউনিয়ন দেহলা গ্রামে। প্রিয় দর্শক, আপনারা জানেন একই পরিবারের তিনজন ব্যক্তি খাবারের সাথে বিষ প্রক্রিয়ার মাধ্যমে নিহত হয়েছেন বলে অভিযোগ। প্রিয় দর্শক, এক কিছু কিছু লোকে বলতেছে চারজন, কারণ একটি সন্তান ছয় মাস বা পাঁচ মাসের অন্তঃসত্ত্বা ছিলেন সেই মহিলাটি। প্রিয় দর্শক, এমন একটা অনাকাঙ্ক্ষিত ঘটনার সাক্ষী হয়ে গেল লক্ষ্মীপুর জেলাবাসী। তাই সবাইকে অনুরোধ করব ভিডিওগুলো শেয়ার করার জন্য। প্রিয় দর্শক, যাকে বিশ্বাস করে জীবনের সব কিছু সঁপিয়ে দিয়েছিলেন সেই শ্রদ্ধেয়ভাজন চাচা নাকি এমন ঘটনা ঘটিয়েছেন বলে অভিযোগ উঠেছে। প্রিয় দর্শক, চাচাকে আইনের আওতায় নিয়ে আসা হয়েছে। প্রিয় দর্শক, আমরা ইনশাল্লাহ আশা করি ডিএনএ টেস্টের রিপোর্ট যখন আসবে আশা করি পুরোপুরি সব কিছু পেয়ে যাব। কিন্তু রিপোর্ট পেয়ে যাবো বা আসামি ধরা খাবে, কিন্তু মনির হোসেন ও তার পরিবার সন্তান সহ আর ফিরে আসবে না। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এলাকার মানুষ আসতেছে তাকে দেখার জন্য এক নজর। অ্যাম্বুলেন্সটি দাঁড়িয়ে আছে, তিনটি একেবারে মরদেহ তর তাজা নিয়ে বাসার সামনে দাঁড়িয়ে। যে বাসা থেকে মনির হোসেন বের হয়ে গেলেন জীবিত হেঁটে, সেই বাসার সামনে চলে আসলেন মনির হোসেন মৃত লাশ হয়ে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন মনিরের বড় ভাই ইতালি প্রবাসী, তিনি চলে আসছেন ভাইয়ের মৃত্যুর খবর শুনে। যা হোক দর্শক, সান্ত্বনা দেওয়ার বাসা নেই, কারণ যার চলে যায় সে বুঝে হয় বিচ্ছেদের কি যন্ত্রণা। হয়তো আমরা এখন কিছুদিন সময় মনিরকে মনে রাখবো, এরপরে আমরা মনিরকে ভুলে যাব, কারণ বাংলাদেশে যত নাই টিস্যু তার চেয়ে বেশি কথায় কথায় বাড়ে ইস্যু। প্রিয় দর্শক, তাই সবাইকে অনুরোধ করবো ভিডিওগুলো শেয়ার করার জন্য। মনির একজন রেমিটেশন যোদ্ধা, মনির একজন প্রবাসী, মনির একজন গরিবের বন্ধু ছিলেন। আমরা এখানে আসার পর যতটুকু দেখলাম হাজার হাজার গরিব চলতো শুধুমাত্র মনিরের অর্থ এবং সহযোগিতায়। অনেক মানুষ ছেলে মেয়ে লেখাপড়া করতো মনিরের সহযোগিতায়, অনেক মানুষ মেয়েকে বিয়ে দিত মনিরের সহযোগিতায়। প্রিয় দর্শক, ভুক্তভোগী এখন পর্যন্ত দুটি সন্তান জীবিত আছে। আমরা এলাকার সকলকে বলবো তাদের দিকে লক্ষ্য রাখার জন্য। প্রশাসনের দৃষ্টি অনুরোধ করব যে বা যারা এই ঘটনা ঘটিয়েছেন তাদেরকে আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি প্রয়োগ করবেন। বিশ্বাসঘাতকতা যে কতটা কঠিন বা কতটা কষ্টের সেটা বোঝা যায় যখন বিশ্বাসঘাতকদের সাথে মানুষ পড়ে। প্রিয় দর্শক, প্রতিটা মানুষ অপেক্ষা করতেছে মনির ও তার পরিবারকে শেষ দেখা দেখার জন্য। তাই সবাইকে অনুরোধ করব ভিডিওগুলো শেয়ার করে আমাদের এবং মনির হোসেনের পাশে থাকার জন্য। প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ইউটিউব পেজে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো দিবেন। প্রিয় দর্শক, আমরা এখন লাস্টে নিয়ে চলে যাবো গিন যেখানে তাকে জানাজা দেওয়া হবে, কারণ বাইরের ভিতরে এত মানুষ আটবে না, যেহেতু একটা আলোচিত ঘটনা। প্রিয় দর্শক, সবাইকে অনুরোধ করব ভিডিওগুলো শেয়ার করার জন্য। প্রিয় দর্শক, রফিকুল ইসলাম নেট দুনিয়া অফিসিয়াল রামগঞ্জ থেকে আজকের ভিডিওটি আপনাদেরকে শেয়ার করতেছি। আপনারা কে কোন জায়গা থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন আর ভিডিওগুলো শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।